আমরা imo ব্যবহার করি না এমন মানুষ খুব কমই আছে। আর সেই imo ব্যবহার করতে গেলে আপনার ফোনে যদি কল আসে তাহলে আপনি অন্যদিকে তাকান, অন্যের ফোনে কল আসলে আপনার ফোনের দিকে তাকায়, সে সিস্টেম বাদ। এখন আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেই টিউনটি পছন্দ করেন আপনি সেই টিউনটি ব্যবহার করতে পারবেন। সিস্টেমটি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। চাইলে আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা আপনার পরবর্তীতে কাজে দেবে এবং আপনার দ্বারা অন্য উপকৃত হবে, এবং আপনি এমনভাবে ছড়িয়ে দেন যাতে আপনার অন্য বন্ধু বান্ধব সব কিছুই সবাই দেখতে পারে। So let's go.
আপনি আপনার ইমোতে প্রবেশ করুন। ইমোতে প্রবেশ করার পর এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখেন ফাংশনস নামক যে একটি অপশন আছে সেটায় ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচে যান, নিচে গিয়ে দেখেন এখানে কলার টিউন আছে এবং ডিফল্ট টিউন। ডিফল্ট টিউনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ভাই দেখবেন এখানে অনেকগুলো এখানে রিংটোন আছে, যেই রিংটোনটা আপনার পছন্দ সেটাই আপনি ব্যবহার করতে পারবেন। এভাবেই এবং ট্রেন্ডিং ইসলামিক গান, তারপর হিন্দি, আপনার বাংলা, অ্যারাবিক, পার্সিয়ান সব কিছু এখানে আছে। আপনি এখান থেকে সবগুলি ব্যবহার করতে পারবেন। এভাবেই আপনার ইমোর রিংটোন আপনি পরিবর্তন করতে পারবেন।
এভাবে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আজকের মতোই দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।